গোবিন্দকে ফোন করলো না তো? না,
ওই তো হয়, ওই তো হয়।
হ্যাঁ রে, কিন্তু কেটে যায় রে শুধু মাঝে মাঝে।
কেটে যাওয়ার মানে লোড হয়েছে।
লোড হয়নি, এই যে এইখানটা হাত পড়ে যায় রে, বুঝছো? বাবারা দাঁড়িয়েছে তো, একটু লোকটা তুলে নে। হ্যাঁ,
সুইচটা দেরি করে করে চেঞ্জ করে।
গেটটা তুল, গেটটা।
আছে দেখাইছিল কত তাড়াতাড়ি।
ওই তো গেট। সেটা কি দূরে দেখা যাবে?
না, যেমন মনে করে আলোগুলা হয়তো আছে নি, কোনোটা তাড়াতাড়ি চেঞ্জ হয়, কোনোটা দেরি করে
দেখা যাবে নি?
হ্যাঁ, ওই তো।
করে চেঞ্জ হয়। এটা সেই রকমই হয়ে আছে, দেরি করে চেঞ্জ।
বাবা, লোক কি লোকালয়।
ভিড় এবার।
ওই যে
চলে যা, তোদের ভিতরে কই তোর মাথা ভার হয়ে যাচ্ছে না।
ছাতার ভিতরে ঢুকো।
চললাম।
তো ভিড়।
ছাতার ভিতরে গেলে আরো ছাতার জল মরে বেশি গায়ে পড়ে।
আর একটা কালারিং হয়নি, এই একটাই কালার হয়ে আছে।
হ্যাঁ, চেঞ্জ করারই হয়নি, দেয়নি।
এখন গোটাটাই ও হয়নি, এ চূড়াটা বাকি, এটারে বাকি, সেটাই বাকি এখন সব। গোটাটাই হয়নি কেন জানি না, হয়নি এখন।
তিন কালার দিছে, কোনো সময় এক কালার হয়ে যায় একবারে।
অনেক রকম কালারিং কালারিং হয়, সেটা এখন হয়নি। নিচটা তুলছি, নিচটা হয়েছে, নিচেও এখন বাকি আছে। আর তাহলে কাই গেল?
জামাই এক্ষুনি দাঁড়িয়ে ছিল, দেখছি লাগিয়েছে মনে হয়।
এই তোমার দাদা।
না, হ্যাঁ, ওই যে দাঁড়িয়ে চলে আসছে।
হ্যাঁ।